হসপিটালে বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে চান? তাহলে ভিডিওটি আপনার জন্য। আমরা ঘরে বসে খুব সহজে পিজি হসপিটালে বিশেষজ্ঞ ডাক্তারদের অ্যাপয়েন্টমেন্ট এই মোবাইলের মাধ্যমে নিয়ে নিতে পারি। অ্যাপয়েন্টমেন্টে নিয়ে নিলে আমরা যে কোনো বিশেষজ্ঞ ডাক্তার খুব অল্প টাকায় আমরা দেখা দেখাতে পারি। তাহলে চলো বন্ধুরা, পিজি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিতে হয় তা আমরা এই ভিডিওতে দেখি। প্রথমেই আমরা আমাদের হাতে থাকা যে মোবাইলটি রয়েছে এই মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এই ক্রোম ব্রাউজারের উপর একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এখানে যে সার্চ বারটি রয়েছে এই সার্চ বারে গিয়ে আমরা লিখব pg hospital ডক্টর appointment. আবার খেয়াল করুন, pg hospital ডক্টর appointment এই লেখাটি লিখে এই লেখার উপর আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর একটু খেয়াল করুন, এখানে পিজি হসপিটালের অ্যাপয়েন্টমেন্টের যেই ওয়েবসাইটটি রয়েছে সেই সেই ওয়েবসাইটটি এখানে দেখাচ্ছে। আমরা এই ওয়েবসাইটের ওপর অর্থাৎ ওপিডি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম এটার উপর একটা ট্যাপ করে দেব। এটার উপর একটা ট্যাপ করে দেওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে খেয়াল করুন, এই অ্যাপয়েন্টমেন্টটি নিতে আমাদের কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে তা এখানে বলা আছে। আপনারা এখানে যে লেখাগুলো রয়েছে এগুলো খুব মনোযোগ সহকারে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে খেয়াল করুন নিচে অ্যাপয়েন্টমেন্ট ফর্ম, অ্যাপয়েন্টমেন্ট ফর্মে এখানে দেখুন কি লেখাটি রয়েছে, আপনি কি ইতোমধ্যে কোনো চিকিৎসক দেখিয়েছেন? যদি দেখ আমরা ইতিপূর্বে কোনো চিকিৎসক দেখিয়ে থাকি তাহলে হা লিখব, আর যদি ডক্টর কোনো না দেখিয়ে থাকি তাহলে আমরা না লিখব। তো আমি না এর মধ্যে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন, আপনার অসুস্থতায় কোন বিভাগের চিকিৎসক প্রয়োজন তা নির্বাচনে আপনি কি সক্ষম? তাহলে আমরা এটা হায়ের মধ্যে ট্যাপ করে দেব। হায়ের মধ্যে ট্যাপ ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন কি লেখা রয়েছে, আপনার সুস্থতায় কোন বিভাগের চিকিৎসক প্রয়োজন তা নির্বাচন করুন। তাহলে আমরা এখান থেকে আমাদের চিকিৎসকটি নির্বাচন করে দেব। আমাদের যেই সমস্যা রয়েছে ওই সমস্যার উপর আমাদের কোন ডক্টর দেখাতে হবে তা এখানে দেখা যাচ্ছে। তো আমি যে কোনো একটি সমস্যা এখানে দিয়ে দিই। ধরুন আমি নবজাতক দিয়ে দিলাম। এই নবজাতক লেখাটির উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন কি লেখা রয়েছে, সাক্ষাৎকারের তারিখ নির্বাচন করুন। অর্থাৎ আমি কোন তারিখে ডক্টর দেখাতে পারবো ওই তারিখটি আমার এখান থেকে নির্বাচন করতে হবে। তাহলে এটার উপর আমি একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে তিনটি তারিখ দেখাচ্ছে, বারো মার্চ, তেরো মার্চ, পনেরোই মার্চ। তাহলে আপনি যেই তারিখে ডক্টর দেখাতে সক্ষম ওই তারিখটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি একটি তারিখ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন রোগীর নাম, রোগীর নামটি আপনারা দিয়ে দিবেন। আমি একটি রোগীর নাম দিয়ে দিলাম এখানে, আপনারাও রোগীর নামটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে খেয়াল করুন কি লেখা রয়েছে যে মোবাইল নাম্বার, ইংরেজি সংখ্যায় একটি মোবাইল নাম্বার আমাদের এখানে দিয়ে দিতে হবে। আমি একটি মোবাইল নাম্বার এখান থেকে দিয়ে দিচ্ছি।
আমি একটি মোবাইল নাম্বার এখানে লিখে দিচ্ছি, একটি সঠিক নাম্বার দিবেন, কারণ এই নাম্বার থেকে আপনার মোবাইলে একটি এস এম এস আসবে। তারপর এখানে বয়সটি সিলেক্ট করে দিবেন। আমি একটি বয়স সিলেক্ট করে দিলাম, বয়স মাস সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন লিঙ্গ, আপনি পুরুষ না মহিলা, ওইটার উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি পুরুষের উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর দেখুন নিচে কি লিখে রয়েছে, এখানে অ্যাপয়েন্টমেন্টের সময়, অর্থাৎ কোন সময় আপনি ডক্টর দেখাবেন। সকাল নয়টা থেকে নয়টা উনষাট, সকাল দশটা থেকে দশটা উনষাট, এগারোটা থেকে এগারোটা উনষাট, দুপুর বারোটা থেকে বারোটা উনষাট। অর্থাৎ আপনি যেই সময়ে ডক্টর দেখাতে পারবেন ওই সময়টি এখানে সিলেক্ট করে দিলাম। আমি একটি সময় সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে খেয়াল করুন যেই অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন, নিশ্চিত করুন যেই লেখাটি রয়েছে এই লেখার উপর আমি একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন কি লেখা রয়েছে, ধন্যবাদ আপনার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত। অর্থাৎ আমি যেই তারিখে অ্যাপয়েন্টমেন্টের জন্য বুক করেছি সেই সময়ে আমাকে ওইখানে চলে যেতে হবে, ওইখানে চলে গেলেই আমি ডক্টর দেখাতে পারবো। তাহলে এখান থেকে আপনাদেরকে একটি এস এম এস আপনার মোবাইলে চলে গিয়েছে। আপনার মোবাইলে এস এম এসটি আপনারা চেক করবেন, ওইখানে আপনার আইডি নাম্বারটি দেওয়া থাকবে। এই আইডি নাম্বারটি আপনাকে ওইখানে প্রদর্শন করতে হবে। ওইখানে প্রদর্শন করলে আপনি ডক্টর দেখাতে পারবেন। তাছাড়া আপনি যদি কোনো কারণে ডক্টর দেখাতে না পারেন তাহলে এখানে খেয়াল করুন অ্যাপয়েন্টমেন্ট বাতিল করতে এখানে ক্লিক করুন। অ্যাপয়েন্টমেন্টটি আপনি বাতিলও করে দিতে পারেন। বাতিল করতে চাইলে আপনি এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন কি লেখা রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট বাতিল করার ফর্ম। অর্থাৎ এখানে অ্যাপয়েন্টমেন্ট আইডিটি, অর্থাৎ যে আইডিটি আপনি পেয়েছেন আপনার মোবাইলে এস এম এস চলে গিয়েছে, ওই এস এম এস এর মধ্যে আপনার এইখানে আইডিটি রয়েছে, এই আইডিটি এখানে লিখে দিবেন এবং আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি লিখে দিয়ে এখানে যাচাই করুন লেখার মধ্যে ক্লিক করলে আপনার অ্যাপয়েন্টমেন্টটি বাতিল হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন, যাতে অন্য কেউ এখান থেকে এই সুযোগগুলো নিতে পারে। ধন্যবাদ বন্ধু।